এই এলাকায় আমার দলকে গঠন করার জন্য আমি ভালো মানুষ যারা, তাদেরকে দিয়ে সংগঠন করাবো। যারা অপকর্মে জড়িত হবে, তাদেরকে এই দল থেকে বহিষ্কার করতে হবে, বহিষ্কার করব। কারণ আমরা চাই সাধারণ মানুষের কল্যাণে যারা কাজ করবে, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, সৎভাবে জীবনযাপন করবে, মানুষের সুখ দুঃখের সাথী হবে, তারাই একমাত্র আমার সঙ্গী সাথী হতে পারবে। অন্যদেরকে আমার কাছে আসতে দিব না আমি ইনশাল্লাহ। আমি আরও একটি প্রতিশ্রুতি দিতে চাই, যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বে আছি, আমার কার্যক্রমের কারণে যেন নারায়ণগঞ্জের কোনো মানুষ কোনো জায়গায় গিয়ে লজ্জিত না হয়, সেই চিন্তা রেখে আমি সব সময় যথাযথভাবে আমার দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ। নারায়ণগঞ্জে গডফাদার ছিল, সন্ত্রাসী চাঁদাবাজ ছিল, অস্ত্রবাজ ছিল, যার কারণে নারায়ণগঞ্জের অনেক দুর্নাম হয়েছে। আমাদের সন্তানরা আমরা বিভিন্ন জায়গায় গিয়ে মুখ দেখাতে পারি না, মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারি না। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, আগামী দিন পরিবর্তন আসলে নারায়ণগঞ্জের মানুষ যাতে মাথা উঁচু করে দাঁড়িয়ে সম্মানের সাথে সারা দেশে পরিচয় দিতে পারে, এমন একটা নারায়ণগঞ্জ ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠা করব।